Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব WBHA Inter-School Test-3, এটা প্রিপেয়ার করেছেন সাহেব কোলে। তাহলে স্টুডেন্টস দেখো, এখানে আজকে আমরা MCQ SAQ কোশ্চেনগুলো আলোচনা করব। দেখো, প্রথমে একের দায় কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, তাই না? গদ্যাংশ থেকে প্রশ্নটা পড়েছে। কি পড়েছে? আর্যাবর্ত বর্ণনাম রচনাটি কোন জাতীয় কাব্য? গদ্য কাব্য, চম্পু কাব্য, গীতিকাব্য না গল্প সাহিত্য? এটা কি হয়ে যাবে অ্যান্সার? চম্পু কাব্য। চম্পু কাব্য কাকে বলে? গদ্য পদ্যময়ং চম্পুরিত্য বিধীয়তে, অর্থাৎ গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে চম্পু কাব্য বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কনক শব্দের অর্থ কি? হীরা, পান্না, সোনা না রূপা? উত্তর হবে সোনা, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, উটজ কথার অর্থ কি? পাকা বাড়ি, অট্টালিকা, রান্নাঘর না পর্ণকুটির? এখানে অ্যান্সার হয়ে যাবে ডি, পর্ণকুটির বা কুড়ে ঘর। নেক্সট প্রশ্ন দেখো, বনগতা গুহা গদ্যাংশের উৎস কি? পঞ্চতন্ত্রম, চৌর চত্বারিংশী কথা, শুক সপ্ততি কথা না হিতোপদেশ? অ্যান্সার হবে বি, চৌর চত্বারিংশী কথা। তাহলে স্টুডেন্টস বুঝতে পারছো, খুব সোজা প্রশ্ন কিন্তু। নেক্সট প্রশ্ন দেখো, শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? সপ্তমীতে, দ্বিতীয়ায়, সম্বোধনে না প্রথমায়? এটা সম্বোধনে হবে, এখানে সম্বোধন করা হয়েছে শঙ্কর মৌলি বিহারিণী, এখানে গঙ্গাকে সম্বোধন করে বলা হয়েছে, কারণ গঙ্গা দেবী মহাদেবের মস্তকে বিহারকারিণী বা বিচরণকারিণী, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, গঙ্গা জলের মহিমা খ্যাত পৃথিবীতে, ভারতে, বেদাদি শাস্ত্রে না স্বর্গে? এখানে কি হবে? বেদাদি শাস্ত্রে। সেই কোটেশনটা ছিল না, তব জলমহিমা নিগমে খ্যাত, নিগম মানে বেদাদি শাস্ত্র, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, শ্রীমদ্ ভগবদ গীতায় কয়টি অধ্যায় আছে? 10টি, 14টি, 13টি না 18টি? এটা হয়ে যাবে 18টি, অষ্টাদশ অধ্যায় বিশিষ্ট, তাই না? ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? জীবের, অর্জুনের, শ্রীকৃষ্ণের না জনকের? এখানে ভগবান শ্রীকৃষ্ণের, তাই না? ন মে পার্থাস্তি কর্তব্যাং ত্রিষু লোকেষু কিঞ্চন, অর্থাৎ হে পার্থ, এই পৃথিবীতে বা এই ত্রিলোকে আমার কোনো কর্তব্য কিছু কর্ম নেই, কিন্তু তবু আমি লোকশিক্ষা দেওয়ার জন্য, লোকরক্ষা করার জন্য আমি কি করছি? কর্ম করে যাচ্ছি। কেমনভাবে? নিষ্কাম কর্ম করে যাচ্ছি, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, বাসন্তিক স্বপ্নমে রাজার নাম কি? ইন্দ্রবর্মা, ইন্দুবর্মা, ইন্দু শর্মা না কোনোটিই নয়? এখানে হবে রাজা ইন্দ্রবর্মা, তাই না?
নেক্সট প্রশ্ন দেখো, উদ্বাহ শব্দের অর্থ কি? ঊর্ধ্ব, অধঃ, বিবাহ না পঞ্চত্ব? এখানে হয়ে যাবে বিবাহ। নেক্সট প্রশ্ন দেখো, দিয়তাং দয়ার্দ চিত্তম উক্তিটির বক্তা হলেন কৌমুদী, ইন্দু শর্মা, কনকলেখা না প্রমোদ? এখানে হবে ইন্দু শর্মা, বৃদ্ধ ইন্দু শর্মা। সে বলেছিল না মহারাজ দিয়তাং দয়ার্দং চিত্রম, ঠিক আছে, আমার কন্যা আমার কথা মানছে না, আমার কথার উল্লঙ্ঘন করছে, তাই আমি খুব দুঃখিত। এই লাইনটার অর্থ এটাই। দেখো, কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? প্রমোদ, মকরন্দ, বসন্ত না ইন্দু শর্মা? এখানে আনসার হয়ে যাবে বসন্ত। দেখো, মেঘদূত কোন ছন্দে রচিত? বসন্ত তিলক, মন্দাক্রান্তা, বংশস্থবিল না সুন্দরী? এখানে অ্যান্সার হয়ে যাবে বি, মন্দাক্রান্তা। অভিজ্ঞান শকুন্তলম কে রচনা করেন? মহাকবি কালিদাস, মহাকবি ভাস, মহানাট্যকার ভাস বা বিশাখদত্ত না শূদ্র? এখানে হয়ে যাবে মহাকবি কালিদাস। দেখো, বৈদিক যুগের জ্যামিতির পরিচয় পাই আমরা কোন গ্রন্থ থেকে? শিক্ষা, শুল্কসূত্র, জ্যোতিষ না নিরুক্ত? এখানে ভুল রয়েছে, না শুল্কসূত্র নয় শুল্যসূত্র। অ্যান্সারও কিন্তু শুল্যসূত্রই হবে। দেখো, এটা কিন্তু আমরা এখন এমসিকিউ প্রশ্নগুলো সব কমপ্লিট করে ফেললাম। এরপর আমরা আলোচনা করবো এসএকিউ, পূর্ণ বাক্যে অ্যান্সার দিতে হবে, তাই না? দেখো, প্রথম প্রশ্নটা কি রয়েছে? নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ হচ্ছে স্বর্গলোক। নেক্সট প্রশ্ন দেখো, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করেন? আর্যাবর্তের মানুষ, ঠিক আছে, স্বর্গে বসবাসকারী দেবতাদের উপহাস করেন। নেক্সট প্রশ্ন, স্কন্দরাজকে, তাই না? স্কন্দরাজ হচ্ছে এখানে চোরদের দেবতা বা চৌর্যবিদ্যার গুরু। এখানে ভগবান কার্তিকেয়কে এখানে কি করা হয়েছে? সম্বোধন করা হয়েছে স্কন্দরাজ বলে। নেক্সট প্রশ্ন দেখো, চোরেদের আসতে দেখে অলিপর্বা কি করেছিল? অর্থাৎ চোরদের আসতে দেখে অলিপর্বা মহিরুহে অর্থাৎ বিশাল ঘন বৃক্ষে, পল্লব ঘন বৃক্ষে আরোহণ করেছিল। সেখানে তাকে কেউ দেখতে পাচ্ছিল না, কিন্তু সেই ঘন বৃক্ষে বসে কিন্তু সে গাছের ডাল থেকে চোরদের ক্রিয়াকলাপ লক্ষ্য রেখেছিল। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি কি নামে খ্যাত? এটা কর্মযোগ হবে। নেক্সট প্রশ্ন দেখো, নৈষ্কর্মের অর্থ কি? নৈষ্কর্ম মানে কি জানিস তো? এটা হচ্ছে হবে মুক্তি লাভ বা মোক্ষ লাভ বা কর্মবন্ধন থেকে মুক্তি, ঠিক আছে? এখানে দেখ, কর্মবন্ধন থেকে তখনই মুক্তি হওয়া যায় যখন নিষ্কাম কর্ম করা যায়। নিষ্কাম কর্মটা কি? নিরলসভাবে, অনাসক্তভাবে, ফলের আশা ব্যতি রেখে তোমাকে কর্ম করে যেতে হবে, তবেই কিন্তু নিষ্কাম কর্ম সেটা করা সম্ভব এবং তখনই কিন্তু এই ভব সংসার থেকে তুমি মুক্তি লাভ পাবে। দেখো, গঙ্গাকে কল্পলতা কেন বলা হয়েছে? দেখো, প্রথমে দেখে নেব কল্পলতা আসলে কি। কল্প শব্দের অর্থ হচ্ছে কল্পনা।
তাই না? তাহলে কল্পলতা মানে কি, এখানে কল্পবৃক্ষের কথা বলা হয়েছে। অর্থাৎ যে বৃক্ষ তার প্রার্থনাকারীর মনোবাঞ্ছা পূরণ করে, ইচ্ছা পূরণ করে, তাকেই তো কল্পবৃক্ষ বলা হয়। আর সেই কল্পবৃক্ষের যে লতা তাকেই কল্পলতা বলা হয়। এখানে দেবী গঙ্গাকে কল্পলতা কেন বলা হয়েছে? কারণ দেবী গঙ্গার যারা ভক্ত, সেই ভক্ত যখন দেবী গঙ্গার কাছে কোনো কিছু প্রার্থনা করে, কোনো কিছু চায়, দেবী গঙ্গা তাদের মনোবাঞ্ছা বা মনস্কামনা পূরণ করেন, তাই না? নেক্সট প্রশ্ন দেখো, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় পাঁচটি, সেটা হবে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। নেক্সট প্রশ্ন দেখো, বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির নাম কি? উইলিয়াম শেক্সপিয়র রচিত এ মিড সামার নাইটস ড্রিম, তাই না? রাজা ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? অর্থাৎ রাজা ইন্দ্রবর্মা তার প্রিয়া কনক লেখাকে তিনি বিবাহ করতে চান এবং তাদের বিবাহের দিন আর 4টি দিন বাকি, 4টি দিন পরেই তাদের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হবে। সেই জন্য রাজা ইন্দ্রবর্মা খুব উদ্বেগ ছিলেন, চঞ্চল ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, দর্শ শব্দের অর্থ কি? দর্শ শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। আচ্ছা, কৌমুদির অপরাধ কি ছিল? এই প্রশ্ন এখানে বলা হয়েছে। অর্থাৎ কৌমুদির অপরাধ হচ্ছে তার পছন্দের পাত্র বসন্তকে বিবাহ করতে চাওয়া। কারণ তার যে পিতা ইন্দু শর্মা, তার পছন্দের পাত্র হচ্ছে মকরন্দ। কারণ প্রত্যেক পিতাই চায় তার কন্যার এক ভালো পাত্রের সঙ্গে যেন বিবাহ হয়, সেই ভালো পাত্রটি যেন তার মেয়েকে সুখে শান্তিতে রাখে। কিন্তু এখানে কৌমুদি কি করছে? তার পিতার পছন্দের পাত্রকে পরিত্যাগ করে নিজের পছন্দের পাত্রকে বিয়ে করতে চাইছে। এটাই ছিল কৌমুদির অপরাধ। অর্থাৎ কৌমুদি তার পিতার আদেশ উল্লঙ্ঘন করছে, তার পিতার কথা মানছে না। দেখো নেক্সট প্রশ্ন, একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম কি? তাহলে একাঙ্ক একদম বিয়োগান্তক নাটক হচ্ছে উরুভঙ্গম, ভাস রচিত। গীতগোবিন্দমের রচয়িতাকে? গীতগোবিন্দমের রচয়িতা হচ্ছে কবি জয়দেব। আচ্ছা, নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস হচ্ছে আমাদের অথর্ববেদ, পুরো মেডিকেল সায়েন্সটা তার মধ্যে রয়েছে। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের এই ক্লাসে আমি তোমাদের এমসিকিউ এসিকিউ কিন্তু আলোচনা করে দিলাম। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর কমেন্ট করতে ভুলো না। যদি তোমাদের জানার কিছু বিষয় থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমি সেই বিষয় নিয়ে অবশ্যই ক্লাস দেওয়ার চেষ্টা করব।